বন্ধুদের সঙ্গে মন্দারমণি বেড়াতে যাওয়াটাই যেন কাল হয়ে দাঁড়ালো। পরিবারের শেষ আশাটুকু যেন চিরতরে নিভে গেল। এমনই এক মর্মান্তিক দুর্ঘটনায় একমাত্র সন্তানকে হারিয়ে শোকে আকুল ভাতারের এক পরিবার। জানা গেছে, পূর্ব বর্ধমানের ভাতার বাজারের বাসিন্দা স্বরাজ বসু, বয়স চব্বিশ বছর, মা বাবার একমাত্র সন্তান। বাবা পুলিশ কর্মী বা মা স্বাস্থ্য বিভাগের কর্মী। ছোট থেকে মেধাবী ছাত্র ছিল স্বরাজ বসু ওরফে রানা। স্বরাজকে নিয়ে নানান স্বপ্ন দেখেছিলেন বাবা মা। ইঞ্জিনিয়ারিং পাশ করে কলকাতায় একটি বেসরকারি সংস্থায় চাকরিও পেয়েছিলেন স্বরাজ। গত শনিবার কর্মস্থল থেকে বন্ধুদের সঙ্গে মন্দারমণি বেড়াতে গিয়েছিলেন স্বরাজ। সেখানে সমুদ্র সৈকতে স্নান করতে নেমে তলিয়ে যায় সে। পরিবারের কাছে খবর পৌঁছাতেই ছেলেকে ফিরে পাওয়ার আশায় মন্দারমণি রওনা দেন পরিবারের সদস্যরা। চারিদিকে খোঁজাখুঁজির পর অবশেষে দুদিন পর সোমবার সকালে মন্দারমণি সমুদ্র থেকে স্বরাজের নিথর দেহ উদ্ধার হয়। নিমেষের মধ্যে পরিবারের স্বপ্ন ভেঙে যায়। সোমবার সন্ধ্যায় ভাতারে রবীন্দ্রপল্লী এলাকায় স্বরাজের নিথর দেহ পৌঁছাতেই কান্না রোল এলাকা জুড়ে। স্বাস্থ্য দপ্তর থেকে পুলিশ মহলের অনেকেই বাড়িতে হাজির হয়ে পরিবারের প্রতি সমবেদনা ও চোখের জলে স্বরাজকে বিদায় জানালেন। ঘটনায় শোকস্তব্ধ গোটা ভাতারবাসী। পূর্ব বর্ধমান থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV.
দেখুন, আমার উম, পাশে যে উম, রাজা আছে সেও আমার বন্ধু এবং আহ, আমাদের মানে আজকের দিনকে আমি বলতে পারছি না ঠিক মতন যে ছোটো থেকেই আমার ছেলে রাজা, আমার ছেলে রাজার ছেলে এবং রানা, এদের একটা বন্ধু ব্যাচ আছে, সবাই পড়াশোনায় খুব ভালো। সেই সূত্রে আমাদের বাড়ি যাওয়া আসা যাতায়াত, ও আমাদের বাড়ি যাতায়াত। তা আজকে আমরা তো একটা নিজের ছেলেকে হারালাম। খুব ট্যালেন্ট ছেলে এবং খুব ক্লাসে ফার্স্ট হতো। সেই সূত্রে ও উম, সবাই, আমার ছেলেও ইঞ্জিনিয়ারিং করছে, ও ইঞ্জিনিয়ারিং করছিলো খড়গপুরে, সেখান থেকে চাকরিও পেয়ে গেছিলো। এবারে বন্ধু, চারজন বন্ধু মিলে ওরা মন্দারমণি গিয়েছিলো। সাঁতার জানতো না হয়তো, সেই জন্য হয়তো আহ, সমুদ্রের মধ্যে কী হয়েছে তো বলতাম না, সমুদ্রের মধ্যে তলিয়ে গেছে। অবশেষে শনিবার দিনকে ঘটনাটা ঘটেছিল। আজকে সকালে ওর নিথর দেহ খুঁজে পায় এবং আজকে আমার সমবেদনা উম, দেওয়ার মতন ভাষা নেই ওর পরিবারকে এবং আমার। দেখতে পাচ্ছেন যে পাড়াতে বা গোটা ভাতার বাজার নিস্তব্ধ হয়ে গেছে। যেহেতু ও তো শুধু একটা ভালো স্টুডেন্ট ছিল না, ও সোশ্যাল ওয়ার্কার ছিল এবং বন্ধুবান্ধব নিয়ে একটা লাইফ লিড করতো খুব ভালোভাবে, সবার সাথে হেসে খুলে কাটাতো, গোটা পাড়ার ছেলেকে খুব আনন্দে রাখতো। আজকে গোটা ভাতার বাজার স্তব্ধ।